আচ্ছা, ঢেঁড়স ভাজি বা ভর্তা বা তরকারি আপনার কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু ভালোই লাগে। ঢেঁড়স ভাজিটা ছোটো থেকেই কিন্তু ভীষণ পছন্দ ছিল আমার, এখনও আছে। আজকে ঢেঁড়স ভর্তা বানাবো। ঢেঁড়স ভর্তা দিয়ে এক প্লেট ভাত খাবো, গরম গরম এক প্লেট ভাত। আমার কাছে কিন্তু এভাবে গরম গরম ভাতের সাথে ভর্তা কী যে মজা সেটা বলে প্রকাশ করতে পারবো না। ঢেঁড়সের কিন্তু অনেক গুণও আছে। ঢেঁড়সে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন এ, সি এবং ফলেট। শুধু তাই নয়, সেই সাথে রয়েছে vitamin K, B, iron, potassium, zinc, calcium, manganese, magnesium, antioxidant এবং বিটা ক্যারোটিন। ঢেঁড়স কিডনির কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, বাজে কোলেস্টেরল থেকে মুক্তি দেয়, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিসের মতো রোগকে নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধ করে। এরকম আরও অনেক বহু গুণ আছে ঢেঁড়সে, যা বলে শেষ করা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।